আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে চার বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা চাইলে কিনা অপসার সময় বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে এই বাড়িটিতে চারটি বেডরুম অ্যাটাচ টয়লেট কিচেন রুম ডুয়িং রুম ডাইনিং রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং তিন বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্ল্যান রুমের মেজারমেন্ট এই বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারেটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখানে বসতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন বাড়িটির পিছনের বেডরুমের সাথে আমরা কোনো বারান্দা ব্যবহার করি নেই। আপনাদের যদি বারান্দার প্রয়োজন হয় তাহলে আপনারা আলাদাভাবে বারান্দা নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির উপরে ডিজাইন বা টিন শেটের ডিজাইন বারান্দার উপর একটি ছাদ থাকবে এই ছাদে আপনারা পানির ট্যাঙ্ক রাখতে পারবেন এবং চতুর্পাশে পর্যাপ্ত জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট পারবেন ছাদে প্রবেশ করার জন্য এই পাশে আপনারা স্টিল এ ব্যবহার করতে পারেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শেটটি সরিয়ে ফেলি টিনের শেটটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইন সম্পর্কে দেখাবো। বাড়িটির টিনের শেটটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা এই বারান্দাটিকে আপনারা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আর বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশের ওয়ালে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি বারেন্দার সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা কেবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল চকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা বর করছি এই কর্নারে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সকি সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন বারান্দার সাথে মাছ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল ওয়ালসুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং কেবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বেডরুম থ্রি থেকে বেডরুম টুতে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা করছি এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল ওয়ালসুকি সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট এবং কিচেন সিল্ক সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস বা ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে এবং এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বাড়িটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বাড়িটির প্রথমেই থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বারোটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বারান্দা এই বারান্দাটি লম্বাই থাকবে হলো উনিশ ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে হলো আট ফিট বারান্দা ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান এই বেডরুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বারেন্দার সাথে মাছ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বেডরুম টু থেকে বেডরুম থ্রিতে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বারান্দার বা পাশেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে হলো আট ফিট এবং চড়াই থাকবে হলো সাত ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং চওড়া দিকে জায়গার প্রয়োজন হবে সাতাশ ফিট আট ইঞ্চি এই পাশে জায়গার প্রয়োজন হবে বিশ ফিট তিন ইঞ্চি সামনের অংশ জায়গার প্রয়োজন হবে সাতাশ ফিট তিন ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে নয়শো আটাইশ স্কোয়ার ফিট নয়শো আটাইশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক এক তিন শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক দুই নয় কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সে জন্য আর কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের চার বেডরুম দিয়ে এলাকড়িতে তিন শেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে বারো থেকে তেরো লক্ষ টাকা স্থান বেঁধে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়াসের দাম বাড়ে তাহলে এবারেটি বাড়িটির নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়াসের দাম কমে তাহলে এই বাড়িটির নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ ফ্লোর টাইলস বাইরের ওয়াল টাইলস সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের টিন সেট একটি বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম